আর কোন চাপাতি কোম্পানিকে ওখানে ঢুকতে দেওয়া হবে না কোন গাজাকুরকে ওখানে ঢুকতে দেওয়া হবে না তাতে অস্ত্র নিয়ে ওখানে ঢুকতে দেওয়া হবে না গনরুম যারা কায়েম করে তাদেরকেও ঢুকতে দেওয়া হবে না শিক্ষা প্রতিষ্ঠানে টেন্ডারবাজি চাঁদাবাজি যারা করবে তাদের কোনো ঠিকানা শিক্ষা প্রতিষ্ঠানে হবে না এরা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে অস্ত্রাগারে পরিণত করেছিল মদের বোতল আর অস্ত্র দিয়ে ভরে রেখেছিল হ্যাঁ একত্র একটা স্বাধীনতা এসেছিল এই জাতি এনেছিল কিন্তু স্বাধীনতার মর্মাবি ডুকরে ডুকরে কেঁদেছে স্বাধীনতার ফসল বাংলাদেশের জনগণের পকেটে এবং ঘরে উঠেনি যারা ক্ষমতায় বসে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেয় দায়িত্বশীলতার পরিচয় দিতে পারে না নিজের দেশের মানুষকে হত্যা করে গদি রক্ষার জন্য তারা কখনো রাজনৈতিক দল হতে পারে না তারা একটি সন্ত্রাসী দল ইতিমধ্যেই সরকার তাদের সন্ত্রাসী ছাত্র সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে এদের হাতে কত মায়ের মুখ খালি হয়েছে এক আবরার ফাহেদ নয় এরকম ফাহেদের কত কত লোক ছাত্রকে মতো আমাদের কলিজার টুকরাকে তারা নির্মম হত্যা করেছে এরা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে অস্ত্রাগারে পরিণত করেছিল মদের বোতল আর অস্ত্র দিয়ে ভরে রেখেছিল গণরুম তৈরি করে নির্যাতন চালাত নামাজি ছাত্রদেরকে নামাজে দেখলেই শিবির ত্যাগ দিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ত আবরার ফায়াদের দুটি দোষ ছিল একটি ছিল সে আদিবত্য আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিল আরেকটি হল সে নামাজ পড়ত এই দুটি তাদের কাছে অসহনীয় ছিল এই জন্য নির্মমভাবে তাকে পিটিয়ে তার জীবন প্রদীপ নিভিয়ে দেওয়া হলো এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুয়েট নয় সারা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে চর দখলের মতো তার দখল করে নিয়েছে এমনকি আমাদের মেয়েদের কমলমতি মেয়েদের তারা কলুষিত করেছিল এই কথাগুলা বলতে হৃদয় ভেঙ্গে যায় লজ্জায় নত হয়ে আসে এই জন্য এই কথাগুলা এই চিৎকার দিতে পারি না বলতে পারি না কেমন অত্যাচার আমাদের মেয়েদের উপর করা হয়েছে সম্মানিত ভাইরা এরা তো এদেশেরই মানুষ ছিল কেন তাদের এত খুব এই দেশ এবং জাতির উপর বিশেষ করে ছাত্র সমাজের উপর কারণ সব দেশে সব সমাজে যুবক এবং ছাত্ররা সবসময় তাকে অন্যায় দুঃশাসন এবং নির্যাতনের বিরুদ্ধে এরা কখনো দুঃশাসন এবং দুর্নীতিকে মেনে নেয় না আর তারাই দুইটাই জাতিকে উপহার দিয়েছিল এই জন্য ছাত্র সমাজ দোফায় দোফায় আন্দোলন করেছে আঠারোতেও তারা আন্দোলন করেছে পরবর্তী পর্যায়ে রোড সেফটি আন্দোলন করেছে সর্বশেষ চব্বিশে এসে তারা আন্দোলন করেছে দফায় দফায় দুকাও দিয়েছে আবার শক্তিও প্রয়োগ করেছে বল প্রয়োগ করে অনেককে হত্যাও করেছে পঁচিশ বছরের ওয়ারেন্টি যুক্ত দীর্ঘস্থায়ী দরজা প্রোটেক্টর আধুনিক ও মজবুত দরজা এই আন্দোলনে দুই হাজারের কম বেশি আমাদের কলিজার টুকরা সন্তানেরা যুবকেরা শ্রমিকেরা যারা নিহত হয়েছে আমি তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং বাবুদের দরবারে দোয়া করছি আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে খবর করুন যারা আহত পঙ্গ হয়েছে তাদের জন্য দোয়া করে আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন ঢাকা মেডিকেলে সাত তারিখ আমরা গিয়েছিলাম আহতদেরকে দেখতে হাত কাটা পা কাটা চক নেই বিছানার পাশে দাঁড়িয়ে বিছানায় বসে জিজ্ঞাসা করেছিলাম কেমন লাগে বলে যে ভালো লাগে আহত অবস্থায় রক্ত জড়ছে চোখ নাই তুমি দেখো না তাও তোমার ভালো লাগে কেন তোমার ভালো লাগে বলে যে যে কারণে লড়াই করেছিলাম সেই লড়াই বিজয়ী হয়েছি তাই ভালো লাগে কি কারণ ছিল বলে যে দেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছি আল্লাহ আকবার তাহলে একত্তরে কি হয়েছিল হ্যাঁ একত্তরে একটা স্বাধীনতা এসেছিল এই জাতি এনেছিল কিন্তু স্বাধীনতার মর্মাবি ডুকরে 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 কেঁদেছে স্বাধীনতার ফসল বাংলাদেশের জনগণের পকেটে এবং ঘরে উঠেনি একটা গোষ্ঠী এটাকে করেছিল আর একটা দেশের হাতে এটা তুলে দিয়েছিল তার জ্বলন্ত প্রমাণ এই চব্বিশের ষোলোই ডিসেম্বর পাশের দেশের প্রধানমন্ত্রী তিনি বিজয় দিবসের শুভেচ্ছা দিতে গিয়ে ভারতীয় সৈনিক সেনাপতিদেরকে দিয়েছেন আর বলেছেন এটা ভারতের বিজয় দিবস যারা স্বাধীনতার চেতনার কথা বলেন বেশি বেশি বলেন তারা এখন চুপ কেন তাইলে কি আপনারা এটাকে বাংলাদেশের বিজয় স্বীকার করছেন না আর যদি বিজয় স্বীকার করে থাকেন তাহলে প্রতিবাদ করেননি কেন আসল রোগ তাদের প্রকাশ হয়ে গিয়েছে কারণ তারা তাদের মাথা ইজারা দিয়ে রেখেছে পাশের দেশ এদের মাথা নিজেদের মাথা নয় ওইখান থেকে রিমোট কন্ট্রোলে যা বলা হয়েছে তারা সাড়ে পনেরো বছর তাই করেছে শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড এই জায়গায় বেশি আঘাত দিয়েছে উদ্দেশ্যহীন মানহীন একটা শিক্ষা ব্যবস্থা দাঁড় করিয়ে দিয়েছে যা বাস্তব জীবনে এই জাতির খুব কমই প্রয়োজনে আসছে শিক্ষায় কোনো গবেষণা নাই চর্চা নাই উৎকর্ষ নাই নৈতিকতা নাই দুনিয়ার সাথে কোনো মিলতাল নাই সব কিছুকে একদম তসনস করে দিয়েছে আমি ইসলামী ছাত্র শিবির এবং এখানে অন্যান্য ছাত্র সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত আছেন তাদের কাছে আমি আহ্বান জানাতে চাই আরেকটি যুদ্ধ করার জন্য তোমাদেরকে তৈরি হতে হবে সেই যুদ্ধটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানকে আগে সবার আগে মেরামত করা শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড এই জায়গায় তোমাদেরকে শপথ নিতে হবে আর কোন চাপাতি কোম্পানিকে ওখানে ঢুকতে দেওয়া হবে না কোন গাজাকুর ওখানে ঢুকতে দেওয়া হবে না তাতে অস্ত্র নিয়ে ওখানে ঢুকতে দেওয়া হবে না গণরুম যারা কায়েম করে তাদেরকেও ঢুকতে দেওয়া হবে না শিক্ষা প্রতিষ্ঠানে টেন্ডারবাজি চাঁদাবাজি যারা করবে তাদেরও কোনো ঠিকানা শিক্ষা প্রতিষ্ঠানে হবে না শিক্ষা প্রতিষ্ঠানে শুধু শিক্ষা শিক্ষার চর্চা আর গবেষণা থাকবে যদি তাই থাকে তাহলে আগামীর বাংলাদেশ ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ